নমস্কার বন্ধুরা, এই দেখো আজ আমার মা চিংড়ি মাছের মালাইকারি বানাবে। আমি প্রথমে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, পুরো পা ওর সুর মুখ যেগুলো থাকে ওগুলো বাদ দিয়ে দিয়েছি, খোলাটা রেখে দিয়েছি। দিয়ে ওর মধ্যে কাঠি পুড়ে নিয়েছি আর ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে শক্ত সোজা সোজা থাকবে তাই জন্য কাঠিগুলো লাগিয়ে শক্ত করে নিয়েছি যাতে মাছগুলো বেঁকে না যায়। এবার আমি পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মা সেই পোস্ত আর কাঁচা লঙ্কা এই যে বাটা করছে, এই যে বেটে তুলে নিয়েছে। নিয়ে ওই শিলের মধ্যেই নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, ওই নারকেল কোড়া দিয়ে এবার বাটা হবে। বেটে নারকেল চিপে যে দুধ মতন রসটা বেরোয় সেই দুধটা বার করে নিতে হবে নারকেলের। এই যে সেটাও বাটিতে মা এবার বার করে নিল। মালাইকারিতে নারকেলের দুধ না দিলে একদমই ভালো লাগে না। এই যে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হলে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে রাখা যে টমেটোগুলো সেগুলো দিয়ে দিল মা। দিয়ে এবার নাড়াচাড়া করলো, করে ওর মধ্যে একটু নুন দিয়ে দিল। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলো, করে ওর টমেটোগুলো বেশ একটু গলা গলা হয়ে আসলো। যে কাঠি পোড়া চিংড়ি মাছগুলো যে ছিল সেগুলো মা একে একে ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে অল্প করে দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নিল। নিয়ে এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোও এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার হালকা হাতে নাড়তে হবে যাতে কাঠি না খুলে যায়, যাতে খোলাগুলো ভেঙে না যায়। এই যে হালকা হাতে নেড়ে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ এই নাড়াচাড়াটা করতে হবে, কেননা মাছগুলো যাতে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় বেশ ভালোভাবে। তাই জন্য ভালো করে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তখন এর মধ্যে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা দিয়ে ওই পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে তারপরে মা দেখলাম সুন্দর করে নাড়াচাড়া করে নিল বেশ ভালো করে।
মা ভেঙে যাওয়ার ভয়তে আস্তে আস্তে নাড়াচাড়া করছিল, কিন্তু মাছগুলো ভাঙেনি, দুটো একটার মাথা একটু খুলে গেছিলো। এবার ওর মধ্যে একটু চিনি দিয়ে দেওয়া হলো, যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়া হলো। নিয়ে যখন এই পোস্তর জলটা একটু শুকনো শুকনো হয়ে আসলো, তখন দেখলাম মা ওই নারকেলের যে দুধটা চিপে রাখা ছিল সেই বাটির দুধটা এই চিংড়ি মাছের মধ্যে আস্তে আস্তে ঢেলে দেওয়া হলো। এই যে এবার বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষায় রয়েছি কখন ফুটে উঠবে। এই যে এবার ফুটে উঠেছে, কিন্তু বেশি আগুনে ফোটানো যাবে না, কেননা মাছগুলো তো সিদ্ধ হতে হবে। ওই জন্য অল্প আগুনে প্রথমে ফুটিয়ে তারপরে লাস্টের দিকে একটু আগুনটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। দিয়ে বেশ একটু অল্প গামাখা গামাখা ঝোল থাকবে সেরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তা রেসিপিটি কেমন লাগলো প্লিজ কেউ কমেন্ট করে জানিও, আর কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না রেসিপিটি ভালো লাগলে। এই যে ঠিক এরকম মাখা মাখা হলে নামিয়ে নেব। এই যে দেখো আমাদের চিংড়ি মাছের মালাইকারি পুরো রান্না কমপ্লিট। এই যে কড়াইয়ের থেকে আমরা নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। এবার পরিবেশন করার অপেক্ষায় কখন মা খেতে দেবে। টাটা।